কিরে ডাকাত তুই? ও এই ছবিটা না সেই লাগছে আমার কাছে। Welcome back আমার ভালোবাসার বন্ধুগণ, this is Arafat Hossain এবং আপনারা দেখছেন Araf review two point zero. এই ছবিটা দেখতে পাচ্ছেন ফ্রিডম। আজকে কিছু ছবি কালেক্ট করবো আপনাদের সবার উদ্দেশ্যে। চিং তাপাক ডম ডম, here we born again, আমরা আবার জন্মগ্রহণ করব। Human right.
আমি একটা জিনিস বুঝি না, পোলাপাইনের মাথায় এত কিছু আসে কেমনে? জেন জেড মানে all eyes on Bangladesh, YouTube, V P N, মানে ভিপিএন ছাড়া কোনো কিছু চলেই না। গণতন্ত্র বলতে কিছু থাকে না যখন একটা দেশের ইন্টারনেট ব্যবস্থা সম্পূর্ণরূপে অচল হয়ে যায়। এই যে দেয়ালিকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো হলো জ্বলন্ত প্রমাণ এক একটা। We are one, change the rules, নিয়ম পরিবর্তন করো, সরকার এমনি পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা, আপনারা কি এই ছবিটার মানেটা বুঝতে পারছেন? আমি আস্তে আস্তে বুঝাচ্ছি। Bangladesh two point zero at Gen Z, black out মানে পুরো ইন্টারনেট ব্যবস্থা যখন বন্ধ হয়ে যায় তখন এটাকে ব্ল্যাক আউট হিসেবে গণ্য করা হয়। ফোর জিরো ফোর মানে আপনার একটা ক্রোমে যখন আপনি নেট কানেকশন থাকবে না তখন আপনি কোনো কিছু সার্চ করলে ফোর জিরো ফোর চলে আসে। ইন্টারনেট শাটডাউন, অনেক কিছু এই ছবিটা দ্বারা অনেক কিছু বোঝাইছে। মানে এই আন্দোলনের সময় সম্পূর্ণরূপে ইন্টারনেটটা শাটডাউন করা হয়েছে। রক্ত গরম, মাথা ঠান্ডা, তাদের সম্পূর্ণরূপে রক্তটা গরম ছিল কিন্তু মাথাটা কুল রেখে তারা ঠিকঠাক মতো কাজ করছে। Bangladesh Batman league, what a league league. আচ্ছা বাই the way যাই হোক, আবার বাংলাদেশ পকি লিগ, that's beautiful. আঠারো জুলাই ভার্সেস ছত্রিশ জুলাই, মাত্র আঠারো দিনে কম্পু কাজ স্বৈরাচার সরকার। বাংলাদেশ স্পাইডারম্যান লীগ, আর কত লিগের নাম হবে রে ভাই? আহা, স্যাড স্যাড। গত ষোলো বছরের স্বৈরাচার শেষে একটি মাত্র স্বপ্ন, চোখ দৃষ্টিতে শুধু স্বাধীনতা স্বপ্ন। শোনো মহাজন, আমরা অনেকজন। আচ্ছা, দেয়ালের এত লেখা এরা কিভাবে লিখছে, মানে ওদের প্রতিভাটা একবার আপনারা চিন্তা ভাবনা করছেন, যাদের প্রতিভাটা কত তীক্ষ্ণ পর্যায়ে পৌঁছে গেছে। এরা কারা? আমাদের আপনার মতো এরকম যুবক বা এরকম কিশোর কিশোরী, তারা সবাই কিন্তু কলমের কালিতে পুরো আন্দোলনের চিত্রটা আমাদের পুরো পৃথিবীর মাঝে, বাংলাদেশের মাঝে ফুটিয়ে তোলে। এই ছবিটা সম্পর্কে একটু বিস্তারিতভাবে বলা যাক। এই ছবিটা ডিসকাস করেই আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কারণ এরকম অ্যাভেলেবেল হাজার হাজার দেয়ালিকা আছে, আপনি কোনটা পড়বেন? দেখেন এখানে দেওয়া আছে সুন্দর মতো করে রবি, সোম, মঙ্গল, বুধ, মানে প্রত্যেক সপ্তাহের নাম দেওয়া আছে এবং আগস্টের শুরু থেকে ছত্রিশে July, I mean to say আগস্টের পরে জুলাই, পাঁচই জুলাই পর্যন্ত সম্পূর্ণরূপে একদম চিত্রটা দেওয়া আছে। কোন তারিখে কি হয়েছে, কখন কে মারা গেছে, কখন কে শহীদ হয়েছে এবং শেখ হাসিনা কবে পলায়ন করেছেন, সম্পূর্ণরূপে এখানে দেওয়া আছে। ষোলো বছরের জার্নির পথ এই এক মাস এতটা সহজ ছিল? বিষয়টা এতটা সহজ ছিল না। দেয়ালে মানুষের যখন পিঠ ঠেকে যায় তখন মানুষের আর কিছুই করার থাকে না, হয়তো দেয়ালটাকে ভেঙে ফেলতে হয়, না হলে ওই দেয়ালে পিঠে চাপা পড়ে মানুষকে মারা যেতে হয়।
এখন মানুষ কি মারা যাবে কি যাবে না সেটা একমাত্র মানুষই ডিসকাস করবে, ডিসিশন নিবে এবং মানুষই ডিসিশন নিয়েছে। মানুষের সর্বোচ্চ আন্দোলনে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে এবং এই যে আজকের দেয়ালিকাগুলো দেখতে পাচ্ছেন এগুলাই হলো তার সবচেয়ে বড় প্রমাণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি অসংখ্য সালাম এবং শুভেচ্ছা নিয়ে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।